দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে উত্তর কোরিয়ার বর্তমান অবস্থান চৌত্রিশতম, অপরদিকে ভারতের বর্তমান অবস্থান চতুর্থ। সেলফ প্রোপেলড আর্টিলারি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট এক হাজার তিনশোটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র একশোটি self propelled artillery. Combat tank, এক্ষেত্রে এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট চার হাজার তিনশো চুয়াল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চার হাজার দুইশো একটি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট এক হাজার পাঁচশোটি রকেট প্রজেক্টরস, অপরদিকে ভারতের হাতে রয়েছে মাত্র দুইশো চৌষট্টিটি rocket projectors. Navy fleet strength, এক্ষেত্রে উত্তর কোরিয়া নৌবাহিনীর হাতে রয়েছে মোট দুইশো ষাটটি যুদ্ধ জাহাজ, অপরদিকে ভারতীয় নৌবাহিনীর হাতে রয়েছে মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধ জাহাজ। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একশো পঞ্চান্নটি পেট্রোল জাহাজ, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট একশো পঁয়ত্রিশটি পেট্রোল জাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট তেরোটি সাবমেরিন, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আঠারোটি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে ভারতের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট তেরো লাখ বিশ হাজার সৈন্য, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট এক লাখ সৈন্য, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট পঁচিশ লাখ সাতাশ হাজার সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, উত্তর কোরিয়ার মোট আয়তন এক লাখ বিশ হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার, অপরদিকে ভারতের মোট আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, উত্তর কোরিয়ার মোট জনসংখ্যা দুই কোটি বাষট্টি লাখ আটানব্বই হাজার ছয়শো ছেষট্টি জন, অপরদিকে ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটি একানব্বই লাখ আঠাশ হাজার দুইশো ছিয়ানব্বই জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট চার লাখ বিশ হাজার সাতশো উনআশি জন, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুই কোটি উনচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার একশো একাশি জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার মোট ডিফেন্স বাজেট চার দশমিক সাত তিন ছয় বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের মোট ডিফেন্স বাজেট পঁচাত্তর বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট আটশো একষট্টিটি এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুই হাজার দুইশো উনত্রিশটি এয়ারক্রাফট।
ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট তিনশো আটষট্টিটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট পাঁচশো তেরোটি fighter aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একশো চোদ্দটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট একশো ত্রিশটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট দুইশো পাঁচটি হেলিকপ্টার, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আটশো নিরানব্বইটি হেলিকপ্টার। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একশো তিয়াত্তরটি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তিনশো একান্নটি ট্রেনার এয়ারক্রাফট। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট বিশটি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আশিটি অ্যাটাক হেলিকপ্টার। আর্মোর্ড ভেহিকলস, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট আঠারো হাজার দুইশো আটাশিটি আর্মোর্ড ভেহিকলস, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি আর্মোর্ড ভেহিকল। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুইশো সত্তরটি transport aircraft. Special mission aircraft, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চুয়াত্তরটি special mission aircraft. Towed artillery, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট সাতশোটি টোড আর্টিলারি, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তিন হাজার নয়শো পঁচাত্তরটি টোড আর্টিলারি। ফ্রিগেট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট দুইটি ফ্রিগেট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট চোদ্দটি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট চারটি করভেট, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট আঠারোটি করভেট। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট তেরোটি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার। এক্সটার্নাল ডেট, উত্তর কোরিয়ার মোট এক্সটার্নাল ডেট ছয় বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের মোট এক্সটার্নাল ডেট তিনশো একাত্তর বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, উত্তর কোরিয়ার মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছয় বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছয়শো আঠাশ বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, উত্তর কোরিয়ার মোট ক্রয় ক্ষমতা বাহাত্তর বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের মোট ক্রয় ক্ষমতা তেরো হাজার একশো চার বিলিয়ন ডলার।